এই শামীম, এই কাউয়া কাদের, এই হাসান মাহমুদ, ওই ব্যাটকায় ব্যাটকায় কথা কয় ইনু সাহেব কোথায়? জেলখানায়। কোথায়? আজকে দেখলাম একজন লাঠি ভর দিয়ে আমারে না পা ভাঙ্গে গেছে লাঠি, তোর কি হয়েছে এটা দেখা। আর একজন পলক সাহেব আজকে বলল কি জানেন, তা আমার নেতা শেখ মুজিবুর রহমান বলে গেছে লড়াই করে টিকতে হবে, লড়াই তোরে দেখাবো। শামীম ওসমান তুই কোথায়? হ্যাঁ একটু খেলি। কাউয়া কাদের তোর পেটে টল পেটে ব্যথা, হ্যাঁ তোর ব্যথার ইঞ্জেকশন আমাদের কাছে আছে, তোর ব্যথার ইঞ্জেকশন আমাদের কাছে আছে। এ ভাইরা বুকে হাত দিয়ে বলতে পারবো, বাংলাদেশে এমন একটি রাজনৈতিক কর্মী দলের সদস্য আমরা ষোলো বছর জেল খেটেছেন, একটা বিএনপির নেতা কর্মী আওয়ামী লীগে যোগ দেয়।